হ্যালো ভিউয়ার্স, আমি আমার মাইশো বাংলার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমি আমার সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম এবং অন্যান্য ধর্মের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি মোহাম্মদ সৌরভ শাহিদার বলতেছি আপনাদেরকে। তো আজকে আমি আপনাদের দেখাবো একটা নতুন সাইট, যে কিভাবে একটা সাইটে আপনারা ওখানে একটা অ্যাকাউন্ট খুলে নিজের নামে একটা অ্যাকাউন্ট খুলবেন এবং অ্যাকাউন্টটা খোলার পর সেখান থেকে আপনারা অ্যাড ভিউ করে বা অ্যাড শো করে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তো এটা কিভাবে করবেন আমি আপনাদেরকে সম্পূর্ণ একটা টিউটোরিয়াল দেখাবো আপনাদেরকে। তো অ্যাট ফার্স্ট আপনার আপনাদেরকে একটা কাজ করতে হবে যে আমি আমার যে ভিডিও ডিসক্রিপশনে যে একটা লিঙ্ক দেওয়া আছে ওই লিঙ্ক ওই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ওই লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি একটা পেজে যাবেন। তো ওই লিঙ্কে ক্লিক করার আগে আপনাদেরকে একটা কাজ করতে হবে। তো আপনারা দয়া করে এরকম নতুন নতুন সাইট নিয়ে আমি আলোচনা করি আর টিউটোরিয়াল বানাই, তো এই নতুন নতুন সাইটগুলো আপনাদেরকে মানে কানেক্টলি পাওয়ার জন্য আপনাকে অবশ্যই আমার যে চ্যানেলটা আছে চ্যানেলে আপনাদের সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব অবশ্যই আমি মনে করতেছি আপনারা করছেন। তো তারপর আমার যে ভিডিও লিঙ্কটা যে ভিডিও যে লিঙ্কটা দেওয়া আছে ওখানে আপনারা ক্লিক করবেন। আমি আমার যে ভিডিও লিঙ্কটা দেওয়া আছে লিঙ্কটা এখানে কপি করতেছি এবং কপি করে পেস্ট করতেছি। হুম হুম পেস্ট করলাম। পেস্ট করার পর আপনারা এন্টার বাটনে চাপবেন। এন্টার বাটনে চাপ দেওয়ার পর সরাসরি আপনারা এইরকম একটা পেজে চলে যাবেন। তো এরকম একটা পেজে চলে যাওয়ার পর আপনাদেরকে কাজ করতে হবে। সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখেন, এখানে দেখেন রেজিস্টার, এখানে যে রেজিস্টার বাটনটা আছে ওখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমি রেজিস্টার বাটনে ক্লিক করলাম। রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে। রেজিস্টার বাটনে ক্লিক করার পর দেখবেন আপনাদেরকে এখানে চাইছে, দেখেন এখানে এখানে সর্বপ্রথম আপনাদেরকে ইউজার নেম চাইছে, মানে আপনারা যে নামে যে নামে আপনাদের ইয়া যে নামে অ্যাকাউন্ট খুলবেন তার একটা ইউজার নেম। ইউজার নেম বলতে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই দেখেন আমি একটা নাম সাপোজ নাম করলাম, তো আমি একটা নাম দিচ্ছি, দেখেন এখানে সৌরভ। সৌরভ দেওয়ার পর আমি দিয়েছিল বিশ, সৌরভ বিশ। আপনারা এক দুই তিন বা চার পাঁচ আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, এখানে কোনো বাধ্যবাধকতা নাই। হুম ওকে। তো তারপর আপনাদেরকে তারপরের কাজটা দেখেন, দেখেন আমার এখানে পাসওয়ার্ড চলে যাচ্ছে। এখানে একটা আপনার পাসওয়ার্ড, এখানে আপনি আপনাদের একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দিবেন এটা আপনার মানে আপনার মানি ব্যাগে যেরকম টাকা থাকে, মানি ব্যাগটা আপনার সম্পূর্ণ পার্সোনাল, সেরকম এই সাইটটাও মানে এরকম একটা সাইট। তো আপনারা এই সাইটে অবশ্যই পাসওয়ার্ডটা আপনাদের একটু জটিল দিবেন। আপনারা যত জটিল দিতে পারবেন ততই ভালো হবে, তাহলে আপনার এই পাসওয়ার্ডটা সহজে কেউ আন্দাজ করতে পারবে না। তো দেখেন আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি S U M O N Sumon. তারপর আমি সংখ্যা দিচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আবার দিচ্ছি এস জি ও, মানে আপনাদের ইচ্ছা মতন পাসওয়ার্ড দিবেন। দেখেন আপনারা যত বেশি সংখ্যা দিতে পারবেন ততই ভালো হবে আপনাদেরকে, কারণ আপনার এই পাসওয়ার্ডটা যদি সহজে কেউ ধরতে না পারে। তো তারপর আপনার পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে আবার যে পাসওয়ার্ডটা আপনারা এখানে ক্লিক করছেন ওই একই সেম পাসওয়ার্ডটা এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন রেফাইল থাকবে, রেফাইলটা অবশ্যই সৌরভ, আবার দেখেন আমি আপনাদের ভিডিও দেখাচ্ছি, দেখেন এখানে Sourav S H O W R O V Sourav বিশ, এটা আপনারা লিখবেন। যদি আপনারা যদি আমার যে লিঙ্কে দেওয়া আছে যদি এই লিঙ্কে যান তাহলে আপনারা এটা এটা অলরেডি দেওয়া থাকবে, আর যদি দেওয়া না থাকে তাহলে আপনারা সৌরভ বিশ অবশ্যই লিখবেন। আর রেফারেল কোড ছাড়া আপনার অ্যাড্রেসটা পরিপূর্ণ হবে না। তো ঠিক আছে। তারপর এখানে দেখেন নিচে আপনার your name, আপনার নেমটা, আপনার ফুল নেম দেবেন, এখানে আপনার ফুল নেমটা দিবেন। তারপর এখানে আপনার ইমেল অ্যাড্রেস, আপনার যে একটা ইমেল, আপনার যে ইমেল আছে ইমেল অ্যাড্রেসটা আপনারা লিখবেন এখানে। লেখার পর এখানে কান্ট্রি দিবেন, কান্ট্রি অবশ্যই বাংলাদেশ দিবেন। আর এখানে আমি দিচ্ছি বাংলাদেশ, এখানে অবশ্যই বাংলাদেশ দিবেন। তারপর দেখেন এখানে I accept, I accept এখানে আপনার এখানে এখানে ক্লিক করবেন। ক্লিক করার ইয়েস I accept এখানে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ক্রিয়েট অ্যাকাউন্ট, এই ক্রিয়েট অ্যাকাউন্টে আপনারা ক্লিক করবেন। তো আপনারা যদি ক্লিয়ার ক্রিয়েট অ্যাকাউন্টটাকে ক্লিক করেন, আমি আমি আমার ফর্মগুলো পূরণ করিনি তো আমার এখানে আসবে না। তো যাই হোক আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, আমার এখানে আসেনি। দেখেন এখানে ক্লিক ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনারা সরাসরি আপনাদের একটা এখানে দেখাবে, এখানে আপনাদেরকে যে এখানে লেখা দেখাবে যে আপনাদের একটা অ্যাকাউন্ট খোলা হয়েছে। তো আপনারা সর্বপ্রথম আপনাদের কাজটা হবে এখানে এই যে আপনাদের লগ ইন রেজিস্টার করার পর যে লগ ইন বাটনে আছে এই লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে দেখেন আপনাদেরকে এইরকম একটা পেজ আসবে সামনে। তো দেখেন এখানে ইউজার নেম, আপনারা যে ইউজার নামটা নেমটা দিয়েছেন এই ইউজার নেমটা এখানে লিখবেন। তো আমি সৌরভ বিশ যেহেতু দেওয়া আছে আমার, আমি বিশ দিলাম। তারপর আপনার পাসওয়ার্ডটা দিবেন, আমার পাসওয়ার্ডটা অলরেডি চলে যাচ্ছে, আপনার পাসওয়ার্ডটা দিবেন। তারপর এখানে ক্লিক করবেন, তারপর লগ ইন করবেন, তারপর লগ ইনে যাবেন। লগ ইনে যাওয়ার পর আপনাদেরকে একটা এরকম একটা পেজ আসবে। তো দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে আমার ব্যালেন্স দেখেন চার ডলার চার পয়েন্ট সাত ডলার হয়ে গেছে। আমি অলরেডি তেষট্টিটা ভিউ ক্লিক ভিউ করছি। তো আমার রেফারেল দেখেন, রেফারেল রেফারেল কোডটা একজন রেফারেল করছে, ও হলো ছাব্বিশ ছাব্বিশটা করছে, তার মধ্যে আমি হলো ওয়ান পয়েন্ট ষাট পাইছি। তো এটা ব্যাপার না। এখন আপনাদেরকে প্রধান কাজ হলো এই যে এখানে আপনারা দেখেন লগইন লগ ইন করার পর আপনারা এই সাইট এরকম একটা পেজ পাবেন। এরকম পেজ পাওয়ার পর আপনাদেরকে দেখেন এখানে ভিউ অ্যাডস আছে, এই সরি এখানে এই এই জায়গাটা ক্লিক করবেন।
ভিউ অ্যাডসে ক্লিক করবেন বা অ্যাডসে ক্লিক করবেন। তো দেখেন এখানে, এখানে আপনাদেরকে একটা পেজ থাকবে। যদি এরকম একটা পেজ না থাকে, যদি ভিউ অ্যাডসে যদি পেজ না থাকে তাহলে আপনারা এখানে ক্লিকে যে ক্লিক, ক্লিক লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক লিঙ্কে ক্লিক করার পর দেখেন এখানে একটা পেজ আপনারা ভিউ অ্যাডস হবে। দেখেন এখানে, এখানে আমার আজকে, আজকে বত্রিশটা ভিউ দিছে, এখানে বত্রিশটা অ্যাড দিছে। তো এখানে আপনারা অ্যাডটা ক্লিক করলে টাকা ইনকাম করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে টাকা অ্যাডটা ক্লিক করবেন। এখানে অ্যাডটা ক্লিক করে একদম সোজা ব্যাপার, একদম সোজা। দেখেন এখানে আপনি যে কোনো একটা ক্লিক করলাম, দেখেন আমি যে কোনো একটা ক্লিক করলাম, আহ, পেয়ে যাচ্ছি আমার। দেখেন একটু এখানে ক্লিক করলাম, আমাকে ওয়েট বলছে। এখানে আপনাদের দশ সেকেন্ড বা যে অ্যাডটার বেশি মূল্য ওখানে আপনাদের বিশ বলতে পারে, সম্ভবত দশও থাকে, কিন্তু একটা দেখবেন যে দুই তিনটা বেশি থাকবে, দেখবেন আপনাদের বিশ, মানে ওইখানে ওয়েট করতে পারবেন, আপনারা ওয়েট করবেন। দেখেন আমার কিন্তু দুই সেকেন্ড চলে গেল। তো নেটটা একটু স্লো কাজ করতেছে, তো অসুবিধা নেই। এখানে দেখেন আবার দেখেন এখানে ক্লিক নাইন। তো আমি দেখাচ্ছি যে কিভাবে আপনারা ইয়ে করবেন। তো এখানে যখন আপনার যে অ্যাডগুলো থাকবে ওই অ্যাডগুলো ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে সেকেন্ড উঠবে যে আপনাদের ওয়েট করতে বলবেন, ওয়েট ওয়েট থাকবেন। ওয়েট করার পর এখানে দেখেন ক্লিক, এখানে ক্লিক নাইনে আছে, এখানে আমার ক্লিক নাইন মানে নয় ক্লিক করতে বলছে। তো এখানে আমাদের যে বাটন থাকবে এই বাটনগুলোর মধ্যে নয় কোনটা আমরা এখানে ক্লিক করবো। তো এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ক্লিক এখানে নাইন আছে, নাইন দেবো। যেখানে থ্রি থাকতো আমি থ্রি দিতাম, যেখানে ফোর থাকতো ফোর দিতাম। এখানে নাইন আছে, নাইনটা আমি ক্লিক করলাম, হুম জাস্ট এটুকুই ক্লিক করলাম। লোড নিচ্ছে, লোড নিচ্ছে একটু, জাস্ট শুধুমাত্র আমি ক্লিক করছি, এই যে ক্লিক করলাম, তারপর মানে চলে গেল। তারপরে যে আবার ব্যাক দিলাম, ব্যাক দিচ্ছি আমি, এই ব্যাক দিলাম। ব্যাক দেওয়ার পর দেখেন আবার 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 মানে আবার ভিউ আবার মানে অ্যাড দিচ্ছে। আপনারা আবার যে কোনো একটা অ্যাড ক্লিক করবেন। তো দেখেন আমি এখানে অ্যাড ক্লিক করলাম, আবার একটা অ্যাড ক্লিক করে দেখাচ্ছি আপনাদেরকে। মানে খুব সোজা, মানে এরকম সোজা আসলে অনেক কমে হয়। আর এই সাইটটা অবশ্যই আপনাদের ইয়া একদম হান্ড্রেড পার্সেন্ট এখানে মনে করেন অনেক কয়েক বছর থেকে আপনাদেরকে টাকা এনে দিচ্ছে। তো আমি আশা করি যে আপনারা অবশ্যই এখানে এই সাইটটা আপনারা একটা অ্যাকাউন্ট খুলবেন। তো এখানে দেখেন আমাকে বলছে ষাট, সাত, এর আগে আমি নয়, নয় ছিল, আমি নয় ক্লিক করছি, এখানে সাত বলছে। তো এখানে আপনাদের সাত ক্লিক করতে হবে। তো আমি সাতটা ক্লিক করলাম, সাত ক্লিক করছি, সাত ক্লিক করছি। তো এখানে দেখেন সাত ক্লিক করার পর টিউটোরিয়ালটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো অসুবিধা নেই। আমি, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে একটা অ্যাকাউন্ট খুলবেন এবং তা ভিয়া অ্যাড কিভাবে শো করবেন, আমি আপনাদেরকে সব দেখাচ্ছি। তো এখানে দেখেন একটু ওয়েট নিচ্ছে, তো একটু ওয়েট করতেছি, ওয়েট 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 করলাম। তো এখন এখানে ব্যাগে আমি ব্যাগে যাচ্ছি, এই ব্যাগ ক্লিক করলাম।
হুম, দেখেন এখানে আমার এখানে লিঙ্কটা আসলো। তো এখন এখন আমি আমি যে অ্যাডগুলো ক্লিক করলাম, তো দেখেন এখানে অ্যাডগুলো ক্লিক করার পর এখানে বত্রিশ ছিল, এখনও বত্রিশ আছে। তো এটা বত্রিশ থাকবে। তারপর এখন আপনাদেরকে দেখেন আপনারা কীভাবে এখন দেখবেন যে কীভাবে আমি অ্যাডগুলো করলাম। তো দেখেন এখানে মাই অ্যাকাউন্ট, মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন আপনারা। মাই অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখেন আমার ছিল চৌষট্টি, এখানে দেখেন পঁয়ষট্টি হয়েছে। হুম, তো দেখেন এখানে আমার ব্যালেন্স, এখানে আমার তিনশো কয়েক ছিল, এখন দেখুন দেখেন চারশো দুই হয়েছে। তো এটা এখন দেখেন আবার যদি আমি যাচ্ছি আমার আমার যে অ্যাডগুলো আছে, যদি আমি অ্যাডগুলো আবার যাই, তো আবার এখানে অ্যাডে ক্লিক করলাম, অ্যাডসে ক্লিক করলাম, অ্যাডসে ক্লিক করার পর আবার আমি যাচ্ছি, দেখেন এখানে, দেখেন এখানে কি বলছে, এখানে তিরিশ লিঙ্কটা আমার মানে বত্রিশ ছিল, আমি দুইটা দুইটা ইয়া করার কারণে আমার তিরিশ আসলো, এখানে তিরিশ যাচ্ছে আমার এখানে। তো আমি আবার এই ক্লিক লিঙ্কে করলাম। তো দেখেন এখানে আমাদের ছিল কত ছিল আপনারা দেখলেন, আপনারা দেখছেন যে এখানে তিরিশ ছিল, এখন দেখেন বত্রিশ হয়ে গেছে। তো এইভাবে আপনারা অ্যাড ইয়া শো করবেন। তো দেখেন এখানে পরিমাণ হচ্ছে দশ সেকেন্ড, প্রত্যেকটা দশ সেকেন্ড। দেখেন এখানে জিরো পয়েন্ট, দেখেন এখানে পঁচিশ সেকেন্ড, এটা এই পঁচিশ সেকেন্ড, এটা এটা হলো জিরো পয়েন্ট ফোর জিরো আপনাদের ডলার দেবে। তো এইগুলা মানে এরকম আপনাদেরকে প্রত্যেকটা দিন এরকম করে দিবে আপনাদের লিঙ্ক। হ্যাঁ, তো বন্ধুরা এইভাবে আর এটা এটা হলো টাকা ইয়া আপনার উইথড্র করার নিয়মটা অনেক সোজা। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আবার যাবো হলো মাই অ্যাকাউন্টে, অ্যাকাউন্টে যাচ্ছি, শুধু সরি অ্যাকাউন্টে যাচ্ছি। অ্যাকাউন্টে যাওয়ার পর এখানে দেখেন উইথড্র নামে, এই যে উইথড্র অ্যাকাউন্টের নিচে দেখেন উইথড্র আছে, এই উইথড্রটা ক্লিক করলাম। এখানে দেখেন এখানে আপনারা কি করতে পারবেন, পেইজা, পেপ্যাল, এই দুটাতে আপনারা নিতে পারবেন। তো সর্বনিম্ন আমাদের একশো ডলার, একশো ডলার হলে আপনারা ইয়ে করতে পারবেন। তো যদি আপনার একশো ডলার হয়, ডলার হওয়ার পর আপনার এখানে ক্লিক করবেন, তো এখানে আপনার চলে আসবে। তারপর দেখেন আপনারা হ্যাঁ রেফাইল, আর এটা হলো রেফাইল, মানে রেফাইলটা হলো এরকম যে আপনার রেফাইলে যদি কেউ একটা অ্যাকাউন্ট খুলে তাহলে আপনার আপনি মানে ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট পাবেন। তো যদি মনে করেন যে আপনার যদি বত্রিশটা ভিউ অ্যাড করে তো আপনারা ষোলোটা পাবেন, মানে এরকম বিশটা যদি পারে, বিশটা যদি করে তো আপনারা দশ পাবেন। এটা রেফাইল কোড। তো রেফাইল কোডটা কি আপনার your download down link, down লিঙ্কে যাবেন, যাওয়ার পর দেখেন এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে। Wait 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 wait, দেখেন এখানে আপনারা, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমার ডাউনলোড লিঙ্ক, এই আমার এই লিঙ্কটা, এই যে এই যে লিঙ্কটা, এখানে যদি আপনার অ্যাকাউন্ট খোলার পর আপনার এখানে লিঙ্ক আসবে, আপনার ইউজার নাম যেটা ওইটা আসবে চলে এখানে। তো তারপর দেখেন এখানে রিমা, মানে রিমা নামে একটা মেয়ে আমার আমার এখানে অ্যাকাউন্টটা খুলছে অলরেডি। তো ওখান থেকে আমি ওয়ান পয়েন্ট সিক্স পাইছি।
দেখেন এখানে ডিসেম্বর দুই হাজার আঠাইশ, হুম আঠাশ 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 তারিখে খুলছে। আর টোটালে আমি টোটাল টোটাল পাইছি এরকম। তো আপনারা মনে হয় বুঝছেন বিষয়টা। যদি আপনাদেরকে এই এই আপনারা যে টিউটোরিয়াল করলাম না, এই টিউটোরিয়াল সম্বন্ধে যদি আপনাদের কোনো এক কোনো কিছু একটা যদি আপনারা না খুলতে পারেন বা যদি কোনো কিছু একটা কোনো সমস্যা হয়, তো আমরা অবশ্যই আমার আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে কমেন্টে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আজকে পর্যন্তই, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং ভালো রাখবেন সবাইকে। আর অবশ্যই আমার যে ভিডিও যে লিঙ্কটা দিলাম, এই লিঙ্কটা অবশ্যই ক্লিক করে একটা নতুন পিটিসি ওয়ালেট অ্যাকাউন্ট খুলবেন। তো বন্ধুরা আজকে পর্যন্তই, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আশা করি আমি আমার ছোট্ট টিউটোরিয়ালটা এখানে শেষ করলাম। আমি নেক্সটে আপনাদেরকে একটা টিউটোরিয়াল দেখাবো যে কিভাবে পিটিসি, আমি এখানে ওয়ালেট দেখালাম, আপনাদেরকে নেক্সটে দেখাবো যে কিভাবে পিটিসি ব্যাংকে এরকম একটা অ্যাকাউন্ট খুলে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা আবার আমি আবার আপনাদেরকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।